গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছাদে এসেছি ফুল তুলতে, প্রচুর ফুল ফুটেছে, এতগুলো ফুল পেয়েছি। চলো এখন ঘরে যাব। এক সাজি ফুল পেয়েছি। ফুল তুলে এসে এই দেখো চা নিয়ে বসেছি, চা খাওয়া কমপ্লিট করে এখন রান্নাঘরে যাবো। দেখো বন্ধুরা, মশলা কষা চলছে। আদা, জিরে, কাঁচা লঙ্কা সব কিছু বেটে পেঁয়াজ ভেজে নিয়ে দিয়ে তারপরে দেখো আলু ভেজে নেওয়া ছিল, আলুগুলো দিয়ে আবার একটু গোটা গোটা রসুনের কওয়া দিয়ে কষানো কমপ্লিট হয়ে গেছে। এইবার এই দেখো এটা দিয়ে দিলাম। এটা আজ ম্যারিনেট করা নেই, আজ অন্যরকম পদ্ধতি। এখন এই মশলার সঙ্গে চিকেনটা ভেজে নেব, একদম 8-10 মিনিট ভেজে নিয়ে তারপরে ঢেকে ঢেকে কষিয়ে নেব।
কি রে বাবা, এখানে কি হচ্ছে? হুম?
এই দেখো সোনাটাও এসে বসে রয়েছে চুপচাপ, ওর খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট কমপ্লিট, এখন বসে রয়েছে। দেখো লাইট দাও, লাইট দাও না একটা, দাঁড়াও। এই যে বাবু দিব তো।
খাও, খেতে পারবে? নাও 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 নাও, খাও খাও খাও, খেতে পারবে না? এই যে, এই যে, এই যে, এই যে, খাও খাও, খাবে না, খাবে না, গরম গরম, খাও বাবু, খাও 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 খাও। ইমা চিকেন কষা খাবে তো, নাও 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 নাও। আর দেখো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখন এই যে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চিকেন কষা কমপ্লিট। এবার আমি এটা ঢেকে রাখবো, গ্যাসটা অফ করে দিচ্ছি। আর আমার জিঞ্জার সোনা দেখো চিকেন কষা খাচ্ছে, এই দেখো। জিঞ্জার বাবু চিকেন কষা খেয়ে এসে এখন চেয়ারে উঠেছে। এই যে এখন জল খাও, জল জল। আবার যাচ্ছে ওই ঘরে কি করতে দেখি। কোথায় যাবে চিকেন কষা খেয়ে? ছাদে যাবে? যাও যাও।
দেখো ঠিক ও জানে, খেয়ে নিয়ে চলে গেল, দেখলে?
হ্যাঁ তুমি চিকেন কষা খেতে এসেছিলে? শোনো বাবু, যাও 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 যাও, ছাদে যাও, ছাদে যাও, ছাদে যাও, যাও মা যাও। যাবে না, যাবে না। জিঞ্জার আজ টেস্টার, সবাই দেখলে তো ও চিকেন কষা কি সুন্দর খেলো, খেয়ে বলে দিল নুন ঝাল মিষ্টি ঠিক আছে কি নেই। তো যাই হোক, চলো বন্ধুরা, আজ ভিডিওটি আমি এইখানেই রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা, আমার আর জিঞ্জারবাবুর তরফ থেকে। জিঞ্জারবাবু খুব টেস্ট করতে পারে চিকেন, দারুণ একদম সব কিছু টেস্ট করে বলে দিয়েছে ও, সব ঠিকঠাক আছে। আজকে ও হয়েছে টেস্টার। চলো টাটা।